সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদের মতো অত্যন্ত নগণ্য, ক্ষুদ্র, খুব তুচ্ছ এবং ছোট কিছু মানুষদের দিয়ে দেশের নানা প্রান্তে অসংখ্য মুসলমানের সন্তানদের কিছু খেদমতের সুযোগ আমাদের দান করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসলে আমাদের মেধা, আমাদের পরিশ্রম, এগুলো কোনোটাই ফলপ্রসূ না যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা কবুল না হয়, ঠিক কি না? আপনাদের সবথেকে বড় সম্পদ কিন্তু আপনাদের সন্তান। টাকা বলেন, পয়সা বলেন, ক্ষমতা বলেন, সব আছে, কিন্তু আমার সন্তান মানুষের মতো মানুষ হলো না, আদর্শবান হলো না, দিনদার হলো না, চরিত্রবান হলো না, নৈতিকতা সম্পন্ন যোগ্য আদর্শ একজন নাগরিক হলো না, আমার কিন্তু দুনিয়াও শেষ, আমার আখিরাতও শেষ। আপনারা অত্যন্ত সচেতন এবং সুবিবেচক যে আপনাদের সন্তানদেরকে দেশের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান থাকতে এ ধরনের একটি কওমি মাদ্রাসার আঙিনায় একটি ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করেছেন। আমরা আপনাদের এই জায়গাগুলোর মূল্য এবং অনুভূতি বুঝি, সেই জায়গা থেকেই কিন্তু আমরা কাজ করছি। আপনার শ্রেষ্ঠ সম্পদ আমাদের হাতে ধ্বংস যেন না হয়ে যায়, নষ্ট যেন না হয়ে যায়, আপনার জীবনের বাকিটা সময় এবং অনন্ত যে কাল, যে কালে দুনিয়াতে আমার এবং আপনার কর্মের ফল আমরা ভোগ করব, তা আপনি আপনার সন্তানকে যেন সেভাবে গড়তে পারেন, সেজন্য ক্যাডেট কেয়ার প্রকাশনী এবং এডুকেশন সোসাইটি ইসলাম এবং নৈতিক শিক্ষার পাশাপাশি দুনিয়ার যে জেনারেল শিক্ষা রয়েছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা আপনাদের সন্তানের জন্য একটি ভালো কারিকুলাম তৈরি করেছি। সকাল থেকে আমরা বিভিন্ন ক্লাসে পরিদর্শন করেছি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, যারা শিক্ষিত রয়েছেন আপনারা, যে প্রতিষ্ঠান পরিদর্শন কিন্তু এমন হয় যে একজন পরিদর্শক ক্লাসে এসে নির্দিষ্ট কোনো শিক্ষার্থীকে হয়তো দুই একটি প্রশ্ন করেন, আশা অনুরূপ ফলাফল যদি সে না পায় তা হয়তো শিক্ষককে একটু রাগ করেন, দিন শেষে একটি রিপোর্ট লিখে হয়তো সে চলে যান। কিন্তু আমরা কিন্তু আপনাদের প্রত্যেকটা সন্তানের কাছেই জিজ্ঞাসা করেছি, প্রত্যেকটা সন্তান, আজকে যতজন উপস্থিত ছিল প্রত্যেককে আমরা প্রশ্ন করেছি এবং আমরা দেখেছি যে আসলে তার বেজ লেভেলের যে লেখাপড়াটা, বেসিকটা যেমন হওয়া দরকার, আমাদের শিক্ষকরা সেভাবে পাঠদান করছে কিনা।
আমরা যে জায়গা থেকে করছি এটা আমাদের দায়িত্ব। আমি যে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে পড়েছি, হাদিসটার অর্থ এমন যে আমরা প্রত্যেকে দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আমরা জিজ্ঞাসিত হব। যিনি সভাপতি সাহেব আছেন তাকে এই মাদ্রাসার সার্বিক বিষয় কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। যিনি পরিচালক সাহেব আছেন তার অত্র মাদ্রাসার পরিচালনার প্রত্যেকটা বিষয় জিজ্ঞাসা করা হবে। আমি যেখানে বোর্ডে আছি, আমার এই চারশো প্রতিষ্ঠানের এই সন্তানের, এই শিক্ষকদের, এই পরিচালকদের জন্য আমি কি করেছি, কিয়ামতের ময়দানে এটা আমাকে জিজ্ঞাসা করা হবে। আপনি আপনার পরিবারের কর্তা, আপনাকে আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। আমার আপনার সংশোধনের জন্য, সন্তানদের প্রতিপালনের জন্য, ইসলাহের জন্য একটি হাদিসই যথেষ্ট যে আমি একজন দায়িত্বশীল, আমি একজন দায়িত্ববান মানুষ, কিয়ামতের ময়দানে আমার দায়িত্ব সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। সন্তান যার নাই সে জানে একটা সন্তানের মূল্য কত, কত জায়গায় দৌড়ায়, কত ডাক্তারের পিছনে খরচ করে, আর তার দাম্পত্য জীবন, পৃথিবীর এই জীবনটা কিন্তু শান্তি অশান্তিতে পূর্ণ হয়। সেখানে আমাকে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একজন, দুইজন, চারজন, পাঁচজন, সাতজন সন্তান দান করেছেন। এই সন্তান প্রতিপালনের দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের সেই গুরু দায়িত্ব আমাদের পাশাপাশি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, সম্মানিত শিক্ষক মণ্ডলী কিন্তু এই দায়িত্ব পালন করছে। মাদ্রাসা যখন বন্ধ হয়, যখন এখান থেকে একজন আমার সন্তান বাড়িতে যায়, হয়তো আমার বাড়িতে আরো একজন বা দুইজন আছে, তো তাদের দুষ্টমির কারণে আমি বিরক্ত হয়ে যাই। আমি ফোন দিই, বড় হুজুর মাদ্রাসা কবে খুলবেন, বাসায় তো আর টিকা যায় না। তাহলে আমার বাসায় যদি একজন দুইজন সামলাতে যদি এই অবস্থা হয়, পেলেতে খোঁজ নিলাম চুয়ান্ন জন মনে হয়, নার্সারিতে পঁয়তাল্লিশ জন, তাহলে চুয়ান্ন জন ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের বয়স সাড়ে চার থেকে পাঁচ বছর, একজন বা দুইজন শিক্ষক এই শিক্ষার্থীদের কন্ট্রোল করতে কি অবস্থা হয়। তারপরেও আমরা তো ছাড়ি না। আমরা তো এই যে পরিদর্শন করলাম, এখন তো আমরা রিপোর্ট করেছি, আমরা জানি যে একটা ক্লাসে কয়জন শিক্ষার্থীর অবস্থা সর্বোচ্চ, কয়জন মধ্যম, কয়জনের অবস্থা একটু খারাপ, কেন খারাপ, এই জবাবটা কিন্তু এই সেকশনের দায়িত্বশীলদের কাছ থেকে আমরা নিব এবং একটা রিপোর্ট করব এবং দেখব তাদের এই কথাটা আসলে যৌক্তিক কিনা।
আমরা তো জানি, তারা হয়তো বলবে যে এরা ক্লাসে আসে না, এরা দুর্বল, অথবা বাইরে থেকে আসছে। এই অভিযোগটা আসলে যৌক্তিক কিনা এটাও আমরা কিন্তু দেখব। দেখার পরে আপনাদের সন্তান সামনে কিভাবে আরো ভালো করতে পারে সেই ব্যাপারে আমরা পরামর্শ দেব। আপনারা যারা আপনাদের মূল্যবান কাজ, সাংসারিক কাজ, ব্যবসা বাণিজ্য, চাকুরি সব কিছু ফেলে আসছেন, আপনাদের প্রতি আমাদের কয়েকটি অনুরোধ। অনেক কথা বললে মনে থাকবে না, এই জন্য একদম হিসাব করে চার থেকে পাঁচটি কথা আমি বলে যাই। এক নম্বর হচ্ছে যে আপনার সন্তানকে যেই মাদ্রাসায় দিয়েছেন, তো এখানে তো শিক্ষকরা যেই লেখাপড়া করাবেন, পরিচালক সাহেব যেভাবে প্রতিষ্ঠান পরিচালনা করবেন সেভাবে কিন্তু ওর লেখাপড়াটা হয়েই যাবে। আপনার প্রতি আমাদের এক নম্বর কথা হচ্ছে যে আপনি আপনার নিয়তটা বিশুদ্ধ করেন, আপনি সব পেয়ে যাবেন। আপনার বাচ্চা ক্যাডেট সেকশনে পড়লেও, জেনারেল পড়লেও, বাংলা পড়লেও আপনি সব পেয়ে যাবেন। নিয়তটা কি? নিয়ত হলো আমার সন্তানকে আমি দ্বীনি এলেম শিক্ষার জন্য এখানে দিয়েছি। এখানে তো দ্বীনি এলেম আছে, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে, সাথে সাথে জাগতিক শিক্ষা দেওয়া হচ্ছে। আমি প্রায় জায়গায় একটা কথা বলি যে একটা অভিভাবক সমাবেশে একজন অভিভাবক আমাদের বলেছিলেন যে আমার বয়স এখন পঁয়তাল্লিশ বছর, কিন্তু আমি ফরজ গোসল শিখেছি আমার সাত বছরের বাচ্চার থেকে। এখন আপনি ভাবেন যে এই অভিভাবকের পঁয়তাল্লিশ বছরের ইবাদাত, বন্দেগী, দাম্পত্য জীবন, সংসার, ধর্ম, কর্ম কি হয়েছে? ভাবার বিষয় না যে সাত বছরের বাচ্চা যাকে আমরা শিখায় দিলাম যে গোসলের ফরজ তিনটা, গড়গড়ার সাথে কুলি করা, নাকের একদম নরম স্থানে পানি পৌঁছানো, শরীরের প্রত্যেকটা অঙ্গের লোমকূপ পর্যন্ত পানি পৌঁছায় গোসল করা। এইভাবে গোসল করলে গোসল হবে, গোসল হলে পরবর্তীতে উজু হবে, উজু হলে নামাজ হবে, নামাজ হলে সে সওয়াব পাবে। যদি এইভাবে গোসল না হয় তাহলে কি তার গোসল হবে, উজু হবে, নামাজ হবে, কিছু হবে? তাহলে এই অভিভাবকের কথা কিন্তু বাস্তব। ভেবে দেখেন, আমরা কিন্তু আমাদের সন্তানের কাছ থেকে অনেক কিছু শিখি। নামাজের চোদ্দটা ওয়াজিব, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, নামাজের ফরজ তেরোটি, ঠিক আছে, সূরাগুলো শুদ্ধভাবে পড়া। আমাদের সন্তানরা যত ভালো পারে আমরা কিন্তু তত ভালো পারি না, ছোটবেলায় পাইনি আমরা এই পরিবেশ। এই জন্য এই নিয়ামতের শুকরিয়া আদায় করি আর নিয়াতটাকে আমরা শুদ্ধ করি।
দুই নম্বর কথা হলো যে আমরা যেখান থেকে কাজ করছি, আমাদের এই পরিশ্রম আমরা যাই করি না কেন, যে যা বলে না কেন মাইকে, আমরা এটা অত বড় দৃষ্টিতে দেখি না, আমরা আমাদের দায়িত্ব মনে করি। দায়িত্বের ফাঁকে আপনাদের সন্তানদের একটু খেদমত আমরা করি। কিন্তু বিষয় হলো যে আমরা যেখানে বসে আমরা প্ল্যানটা করতেছি, এই প্ল্যানটা বাস্তবায়ন করতে গেলে তিন শ্রেণীর মানুষ আমার দরকার। আপনারা তিন শ্রেণীর মানুষ আমাদের সরাসরি সহকারী এবং সাহায্যকারী এবং আমাদের সহযোগী। আমরা যেমন অফিসে বসে প্ল্যান করতেছি, মাঠে এসে দেখলাম এই কাজকে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে গেলে এই তিন শ্রেণীর মানুষের সহযোগিতা লাগবে। এক নম্বর হলো আপনারা, আপনারা কি করবেন সেটা আমরা বলবো। দুই নম্বর হলো প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক, আর তিন নম্বর হলো প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সহ যে সমস্ত মুরব্বিয়ান এই এলাকায় আছেন। এখন কার কি কাজ, আপনারা আমাদের সাথে কি সহযোগিতা করবেন? অভিভাবকরা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনার বাচ্চাকে প্রত্যেকদিন মাদ্রাসার সময় মতো পাঠাবেন, এটা আপনাদের কাজ। আপনার সন্তানের মেধা অনেক ভালো, আমি ষাটটা ক্লাস হয়েছে, ষাটটা ক্লাস অনুযায়ী আমি একটা প্ল্যান তৈরি করে আমি দিয়েছি। এখন আপনার সন্তান পনেরো দিন আসেনি, তাহলে পনেরো দিনের পড়া তাকে কে শিখাবে? এই যে পিটাপিটি হয় না, এই জন্যই কিন্তু হয় যে ষাটটা ক্লাসের ও হয়তো চল্লিশটাতে নাই, দশটাতে নাই, পনেরোটাতে নাই, ও হয়তো পড়া পারে নাই, লেখাটা আনে নাই। তাহলে যখন আমি তার সহযোগী হয়ে যাব, যখন আপনি তাকে সময় মতো পাঠাবেন, বাড়িতে গেলে সময় মতো নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় বাড়ির নির্দিষ্ট পরিবেশে ওকে পড়তে বসাবেন, বাড়িতে মেহমান আসুক, রাজনীতি থাকুক, ভোট থাকুক, মৃত্যু থাকুক, জিয়াফাত থাকুক, সব পৃথিবীর স্বাভাবিক নিয়মেই চলবে, কিন্তু আমার সন্তানের লেখাপড়া তার নির্দিষ্ট রুমে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তি দ্বারা পরিচালিত হবে। যারা এটা বাসায় বসে করতে পারছেন না, তাদের জন্য মাদ্রাসায় কোচিং আছে, তাদের জন্য মাদ্রাসায় আলাদা ডে কেয়ার আছে, নাইট কেয়ার আছে, শিক্ষকরা এখানে পরিশ্রম দিচ্ছেন। যখনই বাসায়টা হবে না, তখন মাদ্রাসাটা হান্ড্রেড পার্সেন্ট আপনার করতে হবে। একদম আটটার কোচিং তো আটটার কোচিংই নিয়ে আসতে হবে, বিকাল তিনটার কোচিং তিনটার কোচিংয়ে নিয়ে আসতে হবে, সন্ধ্যা ছয়টার কোচিং ছয়টার কোচিংয়ে নিয়ে আসতে হবে। সময় দিতে হবে। আপনি যদি সময় না দেন, সময় মতো না পৌঁছান, তাহলে কিন্তু যেই ফলাফল আমরা অফিসে বসে আশা করি, আপনারা যেই ফলাফল বাড়িতে বসে আশা করেন, আপনারা যেই ফলাফল বাইরে বাজারে বাজারে বন্ধু বান্ধবের সাথে গল্প করে আশা করেন, কাজ হবে না। আল্লাহর রহমত যেমন লাগবে, তেমন আমাদের পরিশ্রমও কিন্তু সর্বোচ্চ পর্যায়ে যাবে। সময় থাকলে বলতাম যে ঢাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠানের একজন স্টুডেন্ট যেই সুযোগ সুবিধা না পায়, তারাবুনিয়া মাদ্রাসায় ক্যাডেট শাখার একটা এই প্রতিষ্ঠানের একজন শিশু তার থেকে বেশি সুযোগ সুবিধা পায়।
বেশি কিন্তু পায়। এই ঘন্টার পর ঘন্টায় জ্যামে বসে থাকা লাগে না, কত ধরনের সমস্যা আছে আর কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করা লাগে, সেগুলো তো আমাদের এখানে লাগে না। এই জন্য অভিভাবকদের বলবো যে আপনারা সময় মতো প্রতিষ্ঠানে পৌঁছাবেন। আপনার সন্তান পড়ছে কি পড়ছে না, যদি আপনার সময় থাকে আপনি খোঁজ নেবেন, যদি সময় না থাকে তাহলে যার মাধ্যমে এটা সম্ভব খোঁজ নেয়া, এরকম একজন দায়িত্বশীল ব্যক্তিকে আপনি সেট করবেন। সে হতে পারে প্রাইভেট শিক্ষক, হতে পারে এই মাদ্রাসার কোনো শিক্ষক, হতে পারে আদার্স কোনো ম্যাম বা কোনো অন্য কোনো শিক্ষিকা হতে পারে, কিন্তু আপনার সন্তানের লেখাপড়া মনিটরিং করার জন্য একজন ব্যক্তি থাকতে হবে। দুই নম্বর হলো এই মাদ্রাসা থেকে শিক্ষকরা যে লেখাটা পড়াটা করায় দেবে, এইটা ঠিকমতো আপনার সন্তান পড়ছে কিনা সেটা আপনার তদারকি করতে হবে। আর কোনো সমস্যা হলে সর্বপ্রথম যাবে এই জানবে এই সেকশনের প্রধান, তারপরে জানবে এই প্রতিষ্ঠানের প্রধান, তারপর জানবে এই প্রতিষ্ঠানের সভাপতি। এই সেকশনের প্রধান কেন জানবে? যে সমস্যাটা এই সেকশনের। এমন অনেক বিষয় থাকতে পারে যে এই সেকশনের প্রধান জানলে এই ক্লাসরুম থেকেই তার সংশোধন হয়ে যাবে। হ্যাঁ, এখানে হলো না, এরপরে প্রতিষ্ঠান প্রধান যাবে, সে হলো না, প্রতিষ্ঠান সভাপতি যাবে। আমি বিশ্বাস করি এই তিনজন জানতে জানতে আপনার সন্তানের সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবেই। কিন্তু চার দোকান, বাজার, এই সমস্ত জায়গায় কেন আলোচনা করবেন না? হুজুর বলেছেন যে এই ধরনের প্রতিষ্ঠানের একটা গুডউইল, সুনাম তৈরি করতে আটত্রিশ চল্লিশ বছর সময় লাগে, কিন্তু নষ্ট করতে একদিন সময় লাগে। একজন অভিভাবকের দিয়েই সম্ভব একটা গুডউইল, সুনাম আনতে। এ আপনার অভিভাবক হিসেবে বুঝবেন যে একটা মেয়ে ভালো, বিবাহযোগ্য, তার ষোলো সতেরোটা বছর আপনি কিভাবে আগলায় রাখছেন এটা আপনিই জানেন। আপনার মেয়েকে ভালো একটি পাত্রে পাত্রস্থ করার জন্য দিনের প্রত্যেকটা সময় আপনি নজর রাখেন, কোথায় যায়, কোথায় পড়ে, প্রাইভেট কি, কোচিং কি, খালা বাড়ি কি, নানা বাড়ি কি, আসতে দেরি হলো কেন, এরকম কিন্তু করেন। কিন্তু একজন শোনা কথায় যদি একটা বদনাম দিয়ে দেয় যে অমুকের মেয়েকে তো দেখে আসলাম যে অমুক জায়গায় গল্প করতেছে, ভালো জায়গায় পাত্রস্থ করার যে সতেরো বছরের সংগ্রাম, তা কিন্তু আপনার শেষ হয়ে যাবে। এই জন্য এই ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠান দাঁড়া করা, সুনামের জায়গায় যাওয়া কত কষ্ট, কত কষ্ট। যারা করে আমরা কিছু বুঝবো না, যারা করে তারাই বোঝে।
কিন্তু আমরা আমরা কিন্তু সমালোচনাই করি, এজন্য এটা আমরা করব না। সমস্যা যাদের কাছে বললে হবে তাদের কাছে বলবেন। হ্যাঁ, এই তিনজনের কাছে বললেও যদি না হয়, দেখবেন প্রত্যেকটা বইতে আমার নম্বর আছে, ফোন দিবেন যে এই সমস্যা, আমি হয়তো হুজুরের সাথে পরামর্শ করবো যে হুজুর বিষয়টা একটু দেখবেন। মাদ্রাসার যত নিয়ম কানুন আছেন সব নিয়ম কানুন কিন্তু আপনার সন্তানের কল্যাণের জন্য। অভিভাবকদের ভিতরে একটা ইগো কাজ করে যে আমি অমুক, আমি তমুক, আমার বাচ্চা এই অবস্থায় যাবে, তমুক অবস্থায় যাবে, বেতনের কথা ক্লাসে বললো কেন, অমুক জায়গায় এটা করলো কেন। না, তাহলে কিন্তু আপনি রবীন্দ্রনাথের মতো বাড়িতে বসেও পড়াতে পারতেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান কেন? এইখানে আপনার সন্তান নেতৃত্ব শিখবে, এইখানে আপনার সন্তান সামাজিক হবে, দশজনের সাথে মেশবে, পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করা, এইটাও লেখাপড়ার অংশ। লেখাপড়ার অংশ খালি এইটা না যে দশটা কবিতা মুখস্থ করবে, পাঁচটা রচনা মুখস্থ করবে, ক্লাসে এক রোল ওই যে আমাদের স্যার বলেছে, এগুলো লেখাপড়া না। ক্লাসে নেতৃত্ব দেওয়া এটাও একটা যোগ্যতা। বন্ধুদের সাথে মিশে খাবার খাওয়া, শেয়ার করা, এটাও কিন্তু ওর লেখাপড়ারই একটা অংশ। ওকে সামাজিক আদর্শ, যোগ্য, দক্ষ মানুষ করার পাশাপাশি একজন নাগরিকও কিন্তু আমরা করতে চাই। এজন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে সমস্ত নিয়ম কানুন, ফিসাদি, বেতন, যে যেটা যেভাবে স্যাররা করতে বলে, আমার একটু কষ্ট হলেও আমি সেভাবে করব। কারণ হলো এখানে তিনশো বাচ্চা, তিনশো বাচ্চার অভিভাবকরা যদি আপনারা যদি এখানে এসে বলবেন, আপনি চিন্তা করতেছেন আমি তো একা, আপনার একার পক্ষে আরেকজনের কাছ থেকে পনেরোশো টাকা এনে আপনার পরীক্ষার পূর্বে কিন্তু বেতন, পরীক্ষার ফি দিয়ে প্রবেশপত্র নেওয়া সম্ভব। কিন্তু প্রতিষ্ঠান পরিচালকের কাছে যদি তিরিশ জনের সেবা এভাবে বলে, তার কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়া সম্ভব যে কিরে আমার টাকাটা তো এখনো কালেকশন হলো না, আমি শিক্ষকদেরকে কিভাবে বেতন দেবো? এই জন্য প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা চেষ্টা করব যে প্রতিষ্ঠানের প্রত্যেকটা নিয়ম যেন যেভাবে প্রতিষ্ঠান করেছে আমার সন্তানের কল্যাণের জন্য করেছে, সেভাবে ইনশাল্লাহ আপনারা পালনের চেষ্টা করবেন। এটা আপনাদের কাজ। তাহলে বাড়িতে লেখাপড়ার পরিবেশ দেবেন, নির্দিষ্ট ব্যক্তি সেট করবেন, প্রতিষ্ঠানে একদম সময় মতো, কোনো অনুপস্থিত নাই, ক্লাস কোচিং যেটা যেভাবে আছে সময় মতো পৌঁছাবেন, আর প্রতিষ্ঠানের নিয়ম কানুন মানবেন। এটা চারটা কাজ আপনাদের। পরিচালক সাহেব হলো এই সেকশনের যে শিক্ষকরা আছেন তারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করছে কিনা এটা তদারকি করবেন পরিচালক সাহেব। আর এই ধরনের মুরব্বী যারা আছেন ইনারা আমাদের জন্য দোয়া করবেন যে আমাদেরকে যেন আল্লাহ তাআলা আরো হায়াত দেয়, কাজের আরো স্পিড দেয়। আপনারা যে আশা করে আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দিয়েছেন, কিছু মানুষ তো দোয়ায় যদি না থাকে, আমরা পরিশ্রম করলাম আল্লাহ কবুল করলো না, ফলাফল দিন শেষে জিরো। এই জন্য এ ধরনের মুরব্বী, এ ধরনের মুরব্বী দাঁড়িয়ে পড়া মুরব্বীদের কেন দরকার? এনাদের দোয়া দরকার। এনারা দোয়া আমাদের জন্য করলে আল্লাহ যদি আমাদের এই খেদমত, পরিশ্রম সব কিছু কবুল করে, আমরা যদি লম্বা সময় সুস্থ থাকি, আরো বেশি খেদমত করতে পারি, আপনাদের সন্তানরা আরো বেশি ফায়দাবান এবং উপকৃত হবে।
সভাপতি সাহেব বলছেন যে মাদ্রাসার কি অবস্থায় পেয়েছিল, কোন পর্যন্ত এনেছে, তাদের দুজনের ত্যাগের কথা বলছে, আপনাদের সাহায্য সহযোগিতার কথা বলছে। আমার এখানে বসেও বলতেছিলেন যে আপনি যা দেখতেছেন এ আমার কিছু না, এই সবাই সবাই দিছে, এই কাঠ পাট টিন যা দেখতেছেন সব। তাহলে এইটা কিন্তু একটা আবেগের ব্যাপার। দেখেন এখানে বসে আছে, অনুষ্ঠানে বসে আছে, কিন্তু উনি ওনার আবেগকে কন্ট্রোল করতে পারছেন। উনি বলেই দিছে যে এই কিচ্ছু না আমার, এই সব ইনারাই দিছে, যখন যা চাই, যার বাড়িতে যে যা বলি তাই দিয়ে দেয়। আমি আশা করব আপনাদের এই মানসিকতাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বড় করুক। মাদ্রাসার যত হাওয়ায়েজ আছে, শুধু আপনারা না, আল্লাহ গায়েবিকভাবেও এটা পূরণ করে দিক। আপনারা ওসিলা মাধ্যম, কিন্তু যত হাওয়ায়েজ আছে সমস্ত হাওয়ায়েজগুলো আল্লাহ তাআলা গায়েবীভাবে পূরণ করুক। আল্লাহ তাআলা আপনাদের সন্তানের জন্য আপনাদের যে মনের নেক আশা, এই শিক্ষকরা যেন আমানতকে সেইভাবে সংরক্ষণ করে আপনারা যেভাবে চান, যেভাবে যোগ্য আদর্শবান নৈতিকতাবান মানুষ করতে চান, আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল করুন। আর আল্লাহ তাআলা আপনাদের আপনাদের সন্তানদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় মাদ্রাসা পরিচালকরা যারা রয়েছে, শিক্ষকরা যারা রয়েছে, অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত। এটা এখানে আমি বলবো না, তাদেরকে নিয়ে আমি আবারও বসবো। তাদের যে ল্যাক্সগুলো আছে, ল্যাকিংগুলো আছে, এগুলো আমরা মার্ক করব। তাদেরকে যেভাবে বললে যেভাবে বললে তারা আপনাদের সন্তানের পিছনে আরো পরিশ্রম দেয়, আমরা ইনশাল্লাহ সেভাবেই বলে যাব। তারা আমাদের ভাই এবং আমাদের সহযোদ্ধা, আপনারা আমাদের সহযোগী। এই সেকশনের শিক্ষকরা, দায়িত্বশীলরা আমাদের সহযোদ্ধা। তাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু ভালো ফলাফল ইনশাল্লাহ পাবো না। বাকি মুরব্বীরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া চাই। বাকি বৃত্তি পরীক্ষার ফরম চলে আসছে, ইব্রাহিম সাহেব বলছেন যে এবছর ইনশাল্লাহ এই মাদ্রাসা আরো ভালো ফলাফল করবে। এই জন্য যা দরকার আপনারা শিক্ষকদেরকে আমরা বলেছি, দায়িত্বশীলদের বলেছি যে সারা বাংলাদেশের ভিতরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, কি লেখে ফার্স্ট হলো, সেই খাতাটাও এবার আমরা তাদেরকে দেব। আপনারা সেই খাতাটা ফটোকপি করে নিয়ে দেখবেন যে একটা পাইকগাছার একটা বাচ্চা, পাইকগাছা মফস্বলে আমরা গিয়েছিলাম, একটা বাচ্চা সারা বাংলাদেশে থার্ড হয়েছে, কিভাবে ফার্স্ট থার্ড হলো? গোপালগঞ্জের একটা বাচ্চা ফার্স্ট বা সেকেন্ড হয়েছে, কিভাবে হলো? আমরা আমি আশা করি এবারা যে তারাবুনিয়া খাদেমুল ইসলাম মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এজন্য এই সেকশনের দায়িত্বশীলরা, পরিচালকরা যেভাবে কোশ্চেন সেট করবে আপনারা তাদের হাতে দেন। একটা সুখবর আপনাদেরকে বলি, এটা হয়তো এখনো বলেনি আপনাদেরকে কেউ, বার্ষিক পরীক্ষায় ওরা যে সাজেশনটা পড়ে বার্ষিক পরীক্ষা দেবে ওইটাই বৃত্তি পরীক্ষার সাজেশন। গত দুই বছরে আপনাদের যত পরিশ্রম করতে কষ্ট হয়েছে, এ ধরনের কোনো পরিশ্রম করা লাগবে না। ওই রকম ছোট্ট এভাবে এই পরীক্ষায় যেভাবে ছোট্ট একটি সাজেশন পেয়েছেন, বার্ষিক পরীক্ষায় ওইভাবে ছোট্ট একটা সাজেশন পাবেন, ওইটাই বৃত্তি পরীক্ষার সাজেশন।
ওইটা হান্ড্রেড পার্সেন্ট রেডি করে দেবেন। আর এই লেখার খাতাগুলো আমি পৌঁছায় দেবো দায়িত্বশীলদের কাছ থেকে। লেখাটা ফলো করবেন কিভাবে লিখছে, বাচ্চাদেরকে বারবার পরীক্ষা নেওয়াবেন। তারা হয়তো কোচিংয়ের ব্যবস্থা করছে বা করবে, না করলেও আমি বলে দেবো যেন করে, কারণ শিক্ষকদের তদারকি কিভাবে হয় এটা এটা আপনারা অনেকটা বুঝতে পারবেন না। এই জন্য তাদের হাতে দেন বাচ্চাদের। আশা করি ইনশাল্লাহ আপনারা যে ফলাফল চান সে ফলাফল ইনশাল্লাহ হবে। বাকি দোয়া করবেন আমাদের জন্য, কথা আর দীর্ঘ করবো না, অনেক লম্বা সময় আপনাদের। বাকি আমাদের যদি কোনো পরামর্শ থাকে ইনশাল্লাহ আপনারা দেবেন, আপনাদের যে কোনো পরামর্শ ইনশাল্লাহ সেই অনুযায়ী আপনাদের সন্তানের কল্যাণের জন্য আমরা শতভাগ তা বাস্তবায়ন করে ইনশাল্লাহ আমরা কাজ করব। আমরাও দোয়া চাই, আমরাও দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।